খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। কয়েক ঘন্টার মধ্যে পরপর একই ঘটনা, শহরের বুকে তিনজন মহিলার গলা কেটে নেওয়া হলো সোনার হার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। সিসিটিভি ফুটেজ দেখা তদন্ত শুরু করেছে পুলিশ। শান্ত এলাকায় পরপর একই ঘটনা, আতঙ্কিত হয়ে পড়েছেন শহরের মহিলারা। শুক্রবার সন্ধ্যায় কাজ সেরে আটটা নাগাদ স্বামীর স্কুটিতে বাড়ি ফিরছিলেন জলপাইগুড়ির পাঁচ নম্বর ঘুমটি এলাকার বাসিন্দা ঝুমা চন্দ। পথে আনন্দপাড়া সংলগ্ন শিলিগুড়ি বাস স্ট্যান্ডে থাকা একটি মন্দিরের সামনে দাঁড়ান তারা। সেই সময় এক যুবক এগিয়ে আসে। তাদের অভিযোগ অভিযোগ মহিলার গলা থেকে প্রায় তেরো গ্রাম ওজনের সোনার হার টান মেরে ছিনিয়ে নেন ওই যুবক। শুধু তাই নয়, কিছু বুটে ওঠার আগেই পেছন থেকে আরেকটি বাইক নিয়ে এগিয়ে আসেন আরও এক যুবক। ছিনতাইকারী ওই বাইকে উঠে ঘুমটি এলাকার দিকে পালিয়ে যায় বলে দাবি ঝুমার। থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। দ্বিতীয় ঘটনা হলো জলপাইগুড়ির পঁচিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুক্লা নাগের সাথে ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় তিনি বাড়ির সামনে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। আচমকাই বাইক নিয়ে হাজির হন দুই যুবক। কথা বলার অছিলায় মহিলার গলায় থাকা প্রায় এগারো গ্রামের সোনার হার ছিনতাই করে নিয়ে তারা পালিয়ে যায়। তিনিও থানায় অভিযোগ দায়ের করেছেন। এবং তৃতীয় ঘটনা হলো চব্বিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পাড়ার বাসিন্দা পূর্ণিমা সিনহা। শুক্রবার সন্ধ্যায় তিনি কাজ সেরে বাড়ি ফিরছিলেন। পথে কান্তেশ্বরী মন্দিরের কাছে বাইকে এসে দুই যুবক দেড় ভরি ওজনের গলার হার ছিনতাই করে পালান বলে অভিযোগ। তিনিও কোতোয়ালি থানার দ্বারস্থ হয়েছেন। জলপাইগুড়ি পুরাতন দমকল কেন্দ্র এলাকার বাসিন্দা কিংশুক বোস বলেন, বেশ কয়েক বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল, কিন্তু তারপর কয়েক বছর এই জাতীয় ঘটনার খবর পাইনি। আবার মাসখানেক ধরে এই জাতীয় খবর পাওয়া যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।